আমাকে কিভাবে তারা দোষী করে জানি না, তবে হ্যাঁ, তাকে নির্বাচন কমিশন বাতিল করেছে এটি শুনেছি। জেলা প্রশাসক রিটার্নিং অফিসার বাতিল করেছে, নির্বাচন কমিশন বাতিল করছে। সেখানে একটা জাল জুয়াতি করে আবার একটা অর্ডার নিয়েছিল, সেখানে মহামান্য হাইকোর্ট তাকে পরে বাতিল করেছে, তারপর আবার চেম্বার কোর্টে বাতিল করেছে, তারপরে আপিলেট ডিভিশন বাতিল করেছে। আপনি ব্যারিস্টার, আপনি দেশের বাইরে, আপনি দত্ত নাগরিক, আপনি নাগরিকত্ব ছেড়ে না ছেড়ে মিথ্যা হলফনামায় আপনি সাক্ষী দিয়েছেন, এটা খতিয়ে দেখবেন। আমি তার বিষয়ে বলতে চাই না। আমার কাছে যে কয়দিনের মধ্যে লোক ভালো, তো ভালো লোক নিঃসন্দেহে, আমি তার ব্যাপারে কিছু আমি বরাবরে বলি, নিন্দুকিরে বাসি আমি সবার চেয়ে ভালো, নিন্দুক বলে সে তো আমার আধার ঘরের আলো, সেই তো আমার প্রকৃত বন্ধু যে আমার সমালোচনা করে, আমাকে দুনিয়া তো হালকা করে দেয়, পরকারও হালকা করে দেয়, মানুষের সামনেও ভালো বানিয়ে দেয়, অতএব সেটাই আমার প্রকৃত বন্ধু। Thank you. যাক মাল আলহামদুলিল্লাহ। তাহলে আপনি দেখেন, এই বিচার তো জনগণের কাছে। আর একটা জিনিস হলো, আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে কেউ যদি এরকম কথা বলে, তো সেটা জনগণ বিচার করবে। কারণ জনগণ হচ্ছে আমার এই ভোটের মূল হচ্ছে জনগণ। জনগণ কোন দৃষ্টিতে দেবে, জনগণ ভালো করে। আর জনগণ তো জানেই, একজন মানুষ যদি চিন্তাধারা করে আমার উপর ঈর্ষান্বিত হয়ে যদি এরকম কথা বলে, আমার মনে হয় জনগণ এটা প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ। আর জনগণ বিচার বিশ্লেষণ করবে। আমি গত উপজেলা ভোট করেছিলাম, আমার জনপ্রিয়তা আমার সম্পর্কে আপনাদের সব সাংবাদিকের ধারণা রয়েছে। আমার সাথে খুব ভালো মিশে চেয়ারম্যান মানুষ, আমিও দীর্ঘদিন চেয়ারম্যান ছিলাম। আমি চেয়ারম্যান হিসেবে কিন্তু তার প্রায় আমি পনেরো বছর চেয়ারম্যান করার পর পরে বেচারা চেয়ারম্যান হয়েছে অবশ্য। একজন চেয়ারম্যানের সাথে সে সাথী ভাই। তা আমার নির্বাচনে যদি কেউ ভালোবাসা দেখে, জনপ্রিয়তা দেখে কেউ যদি লক্ষ লক্ষ টাকা, আমি শুনেছিলাম বিশ লাখ, আমি তো বিশ লাখ টাকা তো ব্যয় করার কথা না, টাকা তো ব্যয় করার কথা ছিল পঞ্চাশ লাখ টাকা, তাহলে মানে আরও ত্রিশ লক্ষ টাকা তো পাওয়ার কথা হিসাবে, এমনটি কথা যদি বলি এভাবেই। তা কেউ যদি আমার পিছনে যদি ব্যয় করে বলে যে পাই, সেটা তো আর কিছু করার নেই, এটা বলতেই পারে। আরেকটা জিনিস হচ্ছে নির্বাচনের বিষয়, এটি তো আমার কিছু করার নেই, এটি তো হলো আপনাকে বলাই আছে, এটা আইন। আমি আসলে ঠিক সঠিকভাবে বলতে পারছি না আইনটা, আমি দেখেছি। তাকে তো নিষেধ দিয়েছে হলো high court, chamber court, আপিলের division. তো এখানে আমার কিভাবে হয়, আমার তো মাথায় খেলে না। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি একজন ব্যারিস্টার, আপনি বলেছেন ব্যারিস্টার, কিন্তু ব্যারিস্টার বাংলাদেশে ব্যারিস্টার আর উকিলের বিষয় বাংলাদেশে উকিলাতি পাশ করলে আর ওই দেশে পড়লে সম্ভবত ওই ব্যারিস্টার বলে, আমার ধারণা। তো বাংলাদেশে ব্যারিস্টার যদি আপনি লেখেন, আপনাকে একটা অনুমোদন দিতে হবে মিনিমাম, আপনাকে একটা একটা পরীক্ষার মাধ্যমে একটা শিক্ষানবিশ হওয়ার জন্য, তারপরে না আপনি ব্যারিস্টার। এটা একটা, আমি ওইদিকে যাব না। হ্যাঁ, শিক্ষিত ঠিক বলেছে, দুজন বিদ্বান হলেও পরিত্যাজ্য। যদি কোনো মানুষ শিক্ষিত হয়, তাকে আচার আচরণ, স্বভাব চরিত্র, কথাবার্তা শুনে যদি মূর্খের মতো বলে, তাকে আর শিক্ষিত বলা যাবে না।